শন আমাকে গত পরশু দিনও কল করছিল, সো সে খোঁজখবর নিচ্ছে। আমাদের বোলিং ওয়ার্কলোড খুব ভালোভাবে ম্যানেজ করা হচ্ছে। আমাদেরকে মেসেজ দিয়ে দেওয়া হচ্ছে যে এতটুকু বোলিং করা করা লাগবে বা আমার বেশি লোড বেশি হয়ে গেছে, একটু রেস্ট নেওয়ার জন্য। পাশাপাশি ট্রেনার খুব ভালো মনিটর করছেন, উনি আমাদেরকে প্রোগ্রাম পাঠিয়ে দিচ্ছেন এবং উনি নিজেও জিমে উপস্থিত থাকতেছেন এবং বলতেছেন কারো দরকার হলে চলে আসতে।
অস্ট্রেলিয়া থেকে শন টেইট প্রতিনিয়তই ফোন দিয়ে কথা বলছেন। পেসারদের ফিটনেস নিয়েও ট্রেনারদের সচেতনতা আছে। মুস্তাফিজুর রহমান সবসময় শেখাচ্ছেন।
অ্যাজ এ হিউম্যান বিং আসলে মুস্তাফিজুর রহমান কেমন এবং আপনার সাথে দুষ্টামি করেন কিনা, মানে কথাবার্তা বলেন কিনা আপনাদের?
উনি অ্যাজ এ হিউম্যান বিইং হিসাবে খুবই বিনয়ী একজন মানুষ, আসলে খুবই বিনয়ী এবং খুব হেল্পফুলও মানুষ। আর উনি মজা করে, সবার সাথে মজা করে, টিমমেট যারা আছে তাদের সাথে ড্রেসিং রুমের ভিতরে মজা করে, মানে মজা করে, উনি খুব ফানি ক্যারেক্টার বলা যায়।
হতে পারে।
ফিজ ভাই একদম, উনি তো শুরু থেকেই ভালো বোলিং করে আসতেছেন, ন্যাশনাল টিমে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটও ভালো বোলিং করতেছেন। উনি ওনার স্ট্রেংথের জায়গা থেকে কখনো সরেন না, এই কারণে উনি এত সাকসেসফুল। সো এটা আমরা খুবই এনজয় করি এবং ওনার থেকে শেখার আসলে অনেক কিছু আছে এবং উনি আমাদেরকে শেখায়, উনি অনেক টিপস দেয় বলারদেরকে, যেটা আমাদেরকে খুব হেল্প করে। আর বোর্ডের যে বিষয়টা, অবশ্যই বোর্ড তো এই কাজই করবে, প্লেয়ারদেরকে তারা আগলে রাখবে, এটাই বোর্ডের কাজ আসলে। সো এখানে বোর্ড অবশ্যই তাকে সাপোর্ট করবে এবং সাপোর্ট করেছে, যেটা খুবই অ্যাপ্রিসিয়েটেবল এবং এটাই বোর্ডের কাজ। আর বাদ বাকি যেটা প্ল্যানিংয়ে যদি বলি যে শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া উইকেটের মধ্যে খুব একটা ডিফারেন্স না, শুধু প্রেমাদাসা পরে, বাদ বাকি শ্রীলঙ্কার যে ভেন্যু আছে ওইগুলো একদম ফ্ল্যাট ট্র্যাক। সো আমি মনে করছি না যে খুব একটা সমস্যা হবে প্ল্যানিং।
বাংলাদেশের পেস অ্যাটাক এখন সারা বিশ্বেই সমাদৃত। খেলা যেখানেই হোক কোনো সমস্যা নেই, সবখানেই প্রস্তুত।
আপনি যদি চিন্তা করেন, জানি না আসলে কি হবে, যেহেতু আমাদের কন্ট্রোলে নেই। আমরা আসলে যে কোনো ভেন্যুতে খেলতে সবসময় প্রস্তুত থাকি। আর যেহেতু আমরা বেশ কিছুদিন আগে শ্রীলঙ্কার মতো কন্ডিশনে আমরা টি টোয়েন্টি সিরিজ এবং পূর্ণাঙ্গ একটা সিরিজ খেলে এসেছি, তো আমাদের জন্য আরও অনেক বেশি অ্যাডজাস্ট করতে সুবিধা হবে আশা করি। তারপরে দেখা যাক, আমরা যে কোনো সেটা ইন্ডিয়া হোক বা শ্রীলঙ্কা হোক, আমরা সবসময় প্রস্তুত। আর বিশ্বকাপের মতো একটা বড় ইভেন্ট, আমরা সব প্লেয়ারই মুখিয়ে আছি খেলার জন্য, what ever এটা যেখানে হোক।
টি টোয়েন্টি বিশ্বকাপের বাকি আছে এখনও প্রায় এক মাস, চলছে বিপিএল, অথচ পুরো বিপিএল জুড়েই যেন বিশ্বকাপের আলাপ সব থেকে বেশি। এর মধ্যেই মুস্তাফিজ কাণ্ডে রীতিমতো সেটি উস্কে গেছে আরও কিছুটা। বাংলাদেশের পেস বোলিং নিশ্চিত করেই বাংলাদেশের সব থেকে বড় শক্তির জায়গা। শন টেইট সেই পেস বোলিং অ্যাটাকের মূল দেখাশোনার কাজটাই করছেন। এই মুহূর্তে তিনি আছেন অস্ট্রেলিয়াতে, সেখান থেকেই সব খোঁজ খবর রাখছেন। কোনো কিছুতেই যেন কমতি না হয়, সবকিছুর দেখাশোনা হচ্ছে।
মানে বিপিএল তো খেলছেন, বাট এর মধ্যে ওয়ার্ল্ড কাপের কোনো প্ল্যানিং নিয়ে কথা হয় নাকি শুধু পুরো ফোকাসটা আপাতত শুধু বিপিএল নিয়ে রেখেছেন আপনারা?
না, আপাতত আমরা সবাই আসলে বিপিএল নিয়ে ফোকাসড আছি। বিপিএল কীভাবে ভালো মতো শেষ করা যায়, এখানে আসলে নিজের বেস্টটা দিলে সেটা আলটিমেটলি ওয়ার্ল্ড কাপের জন্য ভালো হবে এবং এটা একটা অনেক ভালো একটা জায়গা প্রিপারেশনের জন্য।